হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা জায়গা। এই জায়গাতে আমি মূলত তৈরি করব আমার রঙিন মাছের জন্য নতুন ফার্ম। তো কিভাবে ফার্ম তৈরি করি প্রথম থেকে শুরু করা যাক। তো সর্বপ্রথমে জায়গাটা পরিমাপ করে নিচ্ছিলাম। তো বাসার কাছেই যেহেতু আমার ফার্মটা তৈরি করছি, একদম আমার বাসার সাথে, সেখানে ইটগুলা নিয়ে রাখা আছে। তো আমার ফার্মের কাজের সর্বপ্রথম শুরুটা করা হয় আমার নানুর হাত দিয়ে। দেখেন, সর্বপ্রথম কাজটা শুরু করে আমার নানু, কোদাল দিয়ে মাটিগুলা খোঁড়াখুঁড়ি করে এবং এর পরবর্তীতে আমি কাজগুলা শুরু করি। তো আমি আর আমার আব্বু দুইজন মিলাই কাজগুলা মূলত করছিলাম। তো প্রথমের দিকে আমি আর আব্বু মিলে অনেকটা কাজ করছি। আমার আব্বু একজন মিস্ত্রি, যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার আব্বু। আমি আর আব্বু মিলে অনেকগুলা কাজ আগাই নিছিলাম প্রথমে। পরবর্তীতে যখন অনেক বেশি পরিমাণে কাজ করা লাগে সেই সময়তে আরও এক্সট্রা কিছু মিস্ত্রিদের নেওয়া হয়েছিল। তো আমি সাধারণত অনেকগুলা কাজ আগায় রাখছিলাম। আসলে নিজের কাজগুলা নিজে করার মধ্যে একটা আলাদাই আনন্দ রয়েছে। তো আমি মূলত সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করব, সেই জন্য মাটির নিচ থেকে ইটের গাঁথনি দেওয়া শুরু করেছি, যাতে অনেক বেশি মজবুত এবং শক্তিশালী হয় হাউসগুলা এবং দীর্ঘদিন ব্যবহারের পরেও যেন খুব দ্রুত নষ্ট না হয়। আমার ট্যাঙ্কগুলার প্রথমে আমি ফাঁকা জায়গাতে একটা কাঠামো তৈরি করে নিই এবং ইট বিছায় দিছি, দেখতে পাচ্ছেন আপনারা। ইটের উপরে আমি ঢালাই দিয়ে দিব এবং হাউসগুলা থেকে পানি বের করার জন্য কিছু নিচ দিকে আউটলাইন রাখা প্রয়োজন, সেইগুলা পরবর্তীতে মেশিন দিয়ে কেটে নিছি। আসলে কাঠামোটা এখন দেখতে এমন দেখাচ্ছে। এবার আপনারা দেখছেন অনেক প্রয়োজনীয় একটা জিনিস, যেটা অনেক বেশি দরকারি একটা জিনিস, সেটা হলো ওই যে বল ভাল্ব। তো এই বল ভাল্বগুলো আমি আমার হাতে দেখতে পাচ্ছেন এরকমভাবে সেট আপ করে নিব। একটা বল ভাল্বের সাথে 6 ইঞ্চির মতো পাইপ, 6 ইঞ্চির মতো পাইপ জোড়া দিয়ে নিছি। এগুলো আমার ট্যাঙ্কের নিচের দিকে লাগিয়ে দিব, যার ফলে পানি পরিবর্তনের কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং সময়ও অনেক কম হবে। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্টের ঢালাই দিয়ে নিচ্ছি ট্যাঙ্কগুলার নিচের দিকে। আপনারা যদি নতুন ট্যাঙ্ক তৈরি করতে চান তাহলে সর্বপ্রথমে নিচের দিকে আগে ঢালাইটা দিয়ে নেবেন। আসলে ঢালাই দেওয়ার অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি কাজ। ঢালাই দিলে হাউসগুলো অনেক বেশি মজবুত হবে এবং পানির যে একটা চাপ সৃষ্টি হয় সেটা থেকে হাউস ফাটলের কোনো সম্ভাবনা থাকবে না। ঢালাই না দিলে নিচে থেকে ফেটে যাবে হাউসগুলো এবং পানি লিক করার সম্ভাবনা অনেক বেশি থাকে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, হাউস ঢালাই দেওয়ার সময় যে কোনো একদিকে একটু নিচা রাখবেন, যাতে পানি পরিবর্তনের সময় খুব একটা ঝামেলা পোহাতে না হয়। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাউসগুলার গাঁথনি শুরু করে দিয়ে দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে গাঁথনিগুলা বৃদ্ধি করা হচ্ছে দেখেন। আর এর পাশাপাশি আমি যে বল ভাল্বগুলো আপনাদের প্রথমে দেখাইলাম সেই বল ভাল্বগুলাও লাগানো হচ্ছে। তো বল ভাল্বগুলো লাগানো শেষ এবং চারিপাশে আমাদের গাঁথনি দেওয়াও শেষ। এখন আমি যেই কয়েকটা হাউস তৈরি করব এগুলার মাঝামাঝি অবস্থায় গাঁথনি দেওয়া লাগবে। তো ভিউয়ার্স, এক ভিডিওতে সম্পূর্ণ হাউস কমপ্লিট করা দেখানো সম্ভব না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।